তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি khela88 একটি ডিপোজিট করতে পারেন, অর্থাৎ পারফেক্টভাবে একটি ডিপোজিট কীভাবে আপনি করতে পারেন khela88-এর মধ্যে। আচ্ছা, আর কথা একটা বললেই নয়, nagad88 এবং khela88 দুটোটা সেম টু সেম। আপনি এটা দেখলে আপনি Nagad88-এও ডিপোজিট করতে পারবেন একইভাবে, কিন্তু সিস্টেমটা ঠিক আছে। তো কীভাবে এই Nagad88-এর মধ্যে অথবা khela88-এর মধ্যে ডিপোজিট করতে হয় এই ভিডিওতে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ। তো ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আপনাকে ক্লিক করতে হবে ডিপোজিট আইকনে, অথবা আপনি প্রোফাইল আইকনে ক্লিক করতে পারেন। প্রোফাইল আইকনে আমি ক্লিক করে দেখাচ্ছি। আমি প্রোফাইল আইকনে ক্লিক করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করলে এখানে আবার ডিপোজিট একটা অপশন পাবেন। আপনি চাইলে এখানে মেন পেজের মধ্যে এটা ক্লিক করে আপনি চাইলে আপনি আপনার মতো করে এখানে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মেন পেজের মধ্যে ডিপোজিট একটা অপশন রয়েছে, সেখানেও ক্লিক করতে পারেন। তো এখানে একটা ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। আপনি চাইলে সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত মেথডটি সিলেক্ট করতে পারবেন। যেহেতু এখন রাত এই 2টা বাজতেছে, এই জন্য সবগুলো মেথড দেখাচ্ছে না, নগদ বিকাশ শুধু দেখাচ্ছে, আর এগুলো দেখাচ্ছে না, এগুলো সকাল সকাল দেখায়। তো এখন আমি নগদের মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছি, এই জন্য আমি নগদটা এখান থেকে সিলেক্ট করলাম। নগদের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। এই নগদের মধ্যে এখানে বিকাশ সিলেক্ট করে থাকলে আপনি এখান থেকে নগদের মধ্যে ক্লিক করবেন। নগদের মধ্যে ক্লিক করার পর আপনি এখানে নিচে আসবেন। নিচে এসে আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্টটা এখানে দিতে হবে। এই কাঙ্ক্ষিত অ্যামাউন্টটা এখানের মধ্যে দিবেন। আমি 700 টাকা ডিপোজিট করতে চাচ্ছি, 700 না 650 টাকা ডিপোজিট করবো, এই জন্য 650 টাকা দিলাম। এবং এখান থেকে যে প্যান আইকনটা রয়েছে, প্যান আইকনটার এই আইকনটা রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি এখানে দেখাবে, সেই নাম্বারটির উপর ক্লিক করে নাম্বারটি বসিয়ে দিবেন। উপরে সবসময় খেয়াল রাখবেন উপরে আপনার এই নগদটা সিলেক্ট করা আছে কিনা, তারপর অ্যামাউন্টটা কত দিয়েছেন, তারপর এই নাম্বারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটু নিচে আসলে আপনি এই ডিপোজিট আইকন দেখতে পারবেন। অর্থাৎ আবার আরেকটা অপশন রয়েছে, সেটাও আপনি দেখতে পারবেন। যেমন কি ধরেন বোনাস আইকন, এখানে একটা ক্লিক করলে আপনার সবগুলো প্রমোশন দেখাবে। আপনি যদি এখান থেকে কোনো প্রকার প্রমোশন নিতে চান সেখান থেকে ক্লিক করে আপনি প্রমোশন নিতে পারেন। যেমন আমি অল ফ্রি গেমস 300 টাকা বোনাসটা নিতে চাচ্ছি, এই জন্য আমি এটা ক্লিক করলাম। ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন আমি সবগুলো সিস্টেম একইভাবে দিয়ে নগদ উপর থেকে নগদ সিলেক্ট করলাম। নগদ সিলেক্ট করার পর এবার অ্যামাউন্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করে নাম্বারটা সিলেক্ট করলাম, তারপর বোনাস সিলেক্ট করলাম। বোনাস আপনি নিতে পারেন, না নিলেও না, এটা আপনার ব্যাপার। তারপর এখান থেকে আপনি সিম্পলি ডিপোজিট আইকনের মধ্যে একটি ক্লিক করবেন, ঠিক আছে। ডিপোজিট আইকনের মধ্যে ক্লিক করলে আপনাকে এখানে টানা, যেটা সবচেয়ে ভালো ব্যাপার, আমার এই জন্য বেশি ভালো লাগে, যেহেতু আপনি ডিপোজিট করার আগে আপনাকে টার্ন ওভার কত করতে হবে সেটা দেখিয়ে দেয়। এখানে দেখতে পাচ্ছেন আমার টার্ন ওভার করতে হবে 2850 টাকা। আমি 300 টাকা বোনাস পাবো এবং 650 টাকা আমি ডিপোজিট করতে চাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আপনি কনফার্মের মধ্যে ক্লিক করবেন। কনফার্মের মধ্যে ক্লিক করলে আপনি ধৈর্য ধরতে হবে যে আপনার নেট কানেকশন ভালো থাকলে আপনাকে খুব শীঘ্রই এখানে নিয়ে যাবে, আর ভালো না থাকলে আপনাকে একটু পরে নেবে।
তো দেখতে পাচ্ছেন এখানে আপনার অপশন চলে আসছে, আপনার এই যে এজেন্ট নাম্বারটা এখানে দেওয়া আছে, এই যে এজেন্ট নাম্বারটার মধ্যে আপনাকে ক্যাশ আউট করতে হবে। কপি আইকনে ক্লিক করে এজেন্ট নাম্বারটার মধ্যে এই ক্যাশ আউট করবেন আপনি 650 টাকা এবং এখানে যে ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশন আইডিটি রয়েছে এটা এখানে দিবেন এবং এই এখানে স্ক্রিনশটটা দিবেন এবং ট্রানজ্যাকশন আইডি এখানে দিবেন, দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। আমি করে দেখাচ্ছি। আমি এখান থেকে এই এজেন্ট নাম্বারটা কপি করলাম, এখানে এজেন্ট নাম্বারটা কপি করার পর তারপর আপনি যাবেন আমরা কাঙ্ক্ষিত নগদ মেনুর মধ্যে। নাম্বারটা কপি করার পর নগদ মেনুতে আসার পর এখান থেকে আপনি সিম্পলি ক্যাশ আউটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্যাশ আউটের মধ্যে ক্লিক করে আপনি যে নাম্বারটা কপি করা আছে সেটা এখানে পেস্ট করে দিবেন। আমি নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর যে সামনে আসে এখানে সামনে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে আপনি 700 টাকা, আমি দিচ্ছি 650 টাকা, আপনি যত টাকা ডিপোজিট করতেছেন তত টাকা যেখানে এই ওয়েবসাইটে যত টাকা দিচ্ছেন এখানে সেম তত টাকায় ক্যাশ আউট করতে হবে, নাহলে কিন্তু আপনি টাকাটা পাবেন না। এই 650 টাকা দেওয়ার পরবর্তীতে ক্লিক করবেন, তারপর আপনার কাঙ্ক্ষিত পিনটি আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখলে আপনার টাকাটা কিন্তু ওনাদের ক্যাশ আউট এজেন্টের মাধ্যমে চলে যাবে। এখন আমি এখান থেকে আপনি যে ট্রানজ্যাকশন আইডি সেটা কপি করে নেবেন এবং আরেকটা সিম্পলি একটা স্ক্রিনশট নিতে হবে। আমি স্ক্রিনশটটা নেবেন, নেওয়ার পর আপনি সিম্পলি আর কিছু করতে হবে না, আপনি আবার আগের জায়গায় যাবেন, যাই এখানে যে ক্যাশ আউট ফর্মের মধ্যে আছে এখান থেকে ক্যাশ আউট ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দেওয়ার পর এখানে যে ফর্মটা আছে এখানে, ঠিক আছে, আপনি যে নাম্বারটা থেকে ক্যাশ আউট করছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং ট্রানজ্যাকশন আইডি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি সিম্পলি নিশ্চিন্তের উপর একটা ক্লিক করে দিবেন। আমি দেখাচ্ছি আইকনের মধ্যে এখান থেকে নাম্বারটা আপনি কপি করছেন, এই নাম্বারটার মধ্যে আপনি 650 টাকা ক্যাশ আউট করে দিয়েছেন এবং ক্যাশ আউট করার যে নাম্বারটা দিয়ে ক্যাশ আউট করছেন সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর ট্রানজ্যাকশন আইডি এখানে দিবেন। দেওয়ার পর যে নিশ্চিত আইকন আছে এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ডিপোজিটটা সাবমিট হয়ে যাবে এবং আপনার 5 সেকেন্ডের মধ্যে আপনার সেম আগের জায়গায় ফিরিয়ে নিবে। আমি ওয়েট করতেছি, যেহেতু এখন আমার turn over not in reach দেখাচ্ছে, এই জন্য আমি আবার সেম আইকনে ক্লিক করে উপরে ট্যাব আইকনে ক্লিক করে আমি আবার আগের জায়গায় চলে যাচ্ছি এখানে। তারপর আপনি প্রোফাইল আইকন একটা ক্লিক করবেন, এখানে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকন একটা ক্লিক করলে এই আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসলে যে আপনি আপনার ইয়াটা দেখতে পাচ্ছেন, এই রিফ্রেশ আইকনটা, এখানে অ্যামাউন্টটা দেখতে পাবেন। রিফ্রেশ আইকনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার অ্যামাউন্টটার সাথে সাথে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি 950 টাকা ডিপোজিট করছি এবং আমার 650 টাকা ডিপোজিট করছি, বোনাস সহ আমার 669 টাকা আসছে, 969 টাকা 50 পয়সা। এভাবেই একটা ডিপোজিট করতে হয় এবং খুব শীঘ্রই আপনি এভাবেই ডিপোজিট করতে পারবেন। এবং যেভাবে আপনি ডিপোজিট আসুক না কেন, অনেক সময় আপনার নাম্বার দিতে হয় না, আপনি ক্যাশ আউট করে জাস্ট ট্রানজ্যাকশন আইডি দিলে আপনার ডিপোজিটটা হয়ে যায়। আমি যেহেতু আমি ক্যাশ আউট করেছি এবং নাম্বার যেরকম চাইছি এরকমই আপনি দিতে পারবেন। একটা কোটিংটা সহজটা আরও সহজ। তো এভাবে করে একটা ডিপোজিট করতে হয় khela88-এর মধ্যে। আবার সেম টু সেম আপনি nagad88-এর মধ্যে একইভাবে ডিপোজিট করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে একটু লাইক করতে পারেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি ক্যাসিনোস নিয়ে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করে থাকি এবং বিভিন্ন ধরনের ইনফরমেশন আমি দিয়ে থাকি। যারা যারা ক্যাসিনোতে আসক্ত হয়ে গেছেন অথবা ক্যাসিনো খেলেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট সেকশনে দেওয়া থাকবে এবং আমার সাথে যদি কোনো সমস্যায় আপনি পড়েন ডিপোজিট উইথড্র নিয়ে, তা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে অবশ্যই সহযোগিতা করবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।